ও ইয়েস ইয়েস, অবশেষে গেমটা স্কেপ করলাম গাইস। জানো তুমি আমাকে ছেড়ে যেও না, এখন আমি বাড়িতে একা কি করব, আমাকে ধোকা দিয়ে চলে গেলে। হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? Noob expert B D two point জিরোতে তোমাদেরকে স্বাগতম। তো একজন আপু কমেন্ট করেছিল যে গ্র্যানি গেমের ভিডিও বানাতে, তো আমি এই ফার্স্ট গ্র্যানি গেমটা খেলবো। আর তোমরা তো জানো আমি কত বড় প্রো প্লেয়ার, এই জন্য আমি নর্মাল মোডে খেলবো। তো জানি না কেমন হবে গেম প্লেটা, তোমরা আশা করি আমাকে সাপোর্ট করবা। তো বেশি কথা না বলে গেম খেলা শুরু করে দেই। ডে ওয়ান শুরু হয়ে গেছে, কিন্তু আমি জানি না আমি এখন কোথায় আছি। আরে কি আমার মাথা ঘোরাচ্ছে কেন? তো আমি যতটুকু জানি এই গেমটার ভিতরে একটা বুড়ি আছে, সে আমাদেরকে ধরে আনছে তাকে বিয়ে করার জন্য মেবি। আরে ভাই আমি তো কিছুই বুঝতেছি না, আমি কই যাব? গাইস ভিডিওটা মনে হয় অনেক লং হবে, কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখো, মজা পাইবা। তো আমি তো প্রথমবার এই গেমটা খেলতেছি না, এই জন্য আমি একটু ঘরটা একটু ঘুরে দেখি, তারপর তোমাদেরকে বলতেছি। এই গাইস দেখো, আমি একটা বন্দুকের পার্ট পাইছি, দেখো। আমি পুরো ঘরটা ঘুরে দেখলাম, যতটুকু বুঝলাম এখানে তিন ধরনের স্কেপ রয়েছে। এক নাম্বার কার স্কেপ, দুই নাম্বার ডোর স্কেপ, আর একটা রয়েছে সিভার স্কেপ মনে হয়। তো আমার তো অনেক ভয় করতেছে, তাই আমি এখানে আগে গ্র্যানিকে ডাকি। এখানে শব্দ করে দিছি, এখানে ও আসবে, ওকে এখানে বন্দি করে রেখে দেব। চলো একটু ওয়েট করি। আমি পায়ে শব্দ শুনতেছি, মনে হয় আসতেছে। ওই যে দেখো দেখো। জানো তুমি কোথায় গেলে আমাকে ছেড়ে? আমি জানি তুমি এখানে আছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আছি কিন্তু বাইরে, আর তুই আছিস ভিতরে। এবার মর শালি। দেখি এখানে চেক করে দেখি। আরে ধুর, এখানে তো কিছু নেই, উপরে চেক করে আসি। গাইস দেখো একটা বই পাইছি, এই বইটা আবার কি কাজে লাগবে? তো এখানে চেক করে একটু দেখি, তারপরে আমরা উপরে যাব। চলো। আরে ধুর, গ্র্যানি তো আমাদেরকে ধোকা দিয়ে দিছে, এই ঘরের মধ্যে তো কিছুই নেই, কোথাও কিচ্ছু নেই। তো চলো সবাই উপরে যাই, এই বইটা কোন কাজে লাগে একটু দেখি। ও হ্যাঁ, মনে পড়ছে, এখানে একটা সিক্রেট রুম আছে, এখানে এই বইটা রাখলে একটা চাবি পাওয়া যায় সেবার স্কেপ করার জন্য। তো গাইস তোমরা যদি চাও আমি গ্র্যানি চ্যাপ্টার টু খেলি, তাহলে তোমরা কমেন্ট করো প্লিজ। এই যে দেখো কাটিং প্লায়ার পাইছি, এইটা দিয়ে তারগুলা সব কুচি কুচি করে কেটে ফেলবো। তো আমি বুঝতে পারতেছি না কি স্কেপ করবো, সেবার স্কেপ করবো না ডোর স্কেপ করবো। গাইস তোমরাই বলো। আপাতত দেখা যাক কোনটা স্কেপ করি। আচ্ছা সেবার স্কেপ করবো। এরপরে ভিডিওতে তোমরা যদি ডোর স্কেপ চাও তাহলে আমাকে কমেন্টে বলতে পারো গাইস। আমি তো সেবার স্কেপ করবো। আরে ধুর, আমি গ্যাসোলিন নিয়ে কি করতেছি, এটা ফেলাই দেই এখানে। অনেকক্ষণ হয়ে গেল গ্র্যানিকে দেখতেছি না গাইস। গ্র্যানি, হ্যাঁ জানো তুমি আমাকে গ্র্যানি বলো না, আমাকে জানো বলো প্লিজ। গ্র্যানি তোমাকে তো বুঝতে হবে আমি অন্য কাউকে ভালোবাসি। না, আমি বিশ্বাস করি না, না আমি আমার মাকে সব কিছু বলে দেব। গাইস, অল্পের জন্য হলেও বেঁচে গেছি, নাহলে গ্র্যানি আমাদেরকে ধরে ফেলতো গাইস। ও ওর মাকে বলতে গেছে গাইস, জলদি চটপট কিছু একটা করতে হবে। এই যে একটা শটগানের পার্ট পেয়ে গেছি, তো শটগানটা জলদি জলদি জোড়া লাগাতে হবে গাইস। দেখো আমরা চলে আসছি, এখন শটগানটা জোড়া লাগাবো। আমাকে জলদি জলদি কাজটা করতে হবে, না হলে গ্র্যানি চলে আসতে পারে। খুব ধোঁয়া এখানে। এই যে শটগানের আরেকটা পার্ট পেয়ে গেছি, আরেকটা পার্ট ওই যে ওখানে শোকেজে রাখা আছে, এই যে এখানে আছে। Shotgun ready, almost done. এবার গ্র্যানিকে আমার হাত থেকে কে বাঁচাবে? হাহা। চলো এখন একটু গ্র্যানিকে এখানে ডাকি। জানো, আমি জানতাম তুমি এখানেই থাকবা। এই নে গুলি খা। তো গাইস, গ্র্যানি খেলা খতম। এখন আমাকে জলদি জলদি পালাতে হবে এখান থেকে। এখন তোমরা বলতে পারো যে আমার এই অবস্থা কি করে হলো। এখন তোমরা আমার মুখে যেগুলা রক্তের দাগ ভাবতেছো, এগুলা কিন্তু আসলে রক্তের দাগ না, এগুলা আসলে গ্র্যানি আমাকে কিস করেছিল গাইস।
Oh no! Wow!
তো যাই হোক, ওইটা আমার আর গ্র্যানি পার্সোনাল জিনিস। এখন দেখি জলদি জলদি এটা দরজাতে লাগাই দিয়ে আসি। এটা কি লেজ কাটা বান্দর নাকি? তো গাইস, ভিডিওটা অনেক লং হওয়ার কথা, কিন্তু তোমাদের কথা চিন্তা করে অনেকখানি ভিডিও থেকে কাটলাম। অবশেষে আমরা এখন স্কেপ করব। ইয়ে, তো চলো স্কেপ করা যাক এক্ষুনি। গেমটা পার্ট টু যদি দেখতে চাও কমেন্ট করো। ও ইয়েস ইয়েস, অবশেষে গেমটা স্কেপ করলাম গাইস। জানো, তুমি আমাকে ছেড়ে দিও না, তুমি আমার ভালোবাসা বুঝলে না। তোমার ভালোবাসা তুমি তোমার পিছে গুঁজে রাখো। হে গাইস, তো এই ছিল আজকের আমাদের গেমের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, এবং কি গেমের ভিডিও বানাবো অবশ্যই।